আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব হচ্ছে দু হাজার চব্বিশ সালের মে থেকে জুলাই পর্যন্ত সাম্প্রতিক কিছু প্রশ্নোত্তর নিয়ে। আজকে যে টপিকটা থাকবে সেটি হচ্ছে যুদ্ধ নিয়ে, যুদ্ধ অন্যান্য বিষয়ে যেসব সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি আজকে মূল আলোচনা। আলোচনা শুরু করার বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন। বলছে টোবল সামরিক অস্ত্র তৈরি করে রাশিয়া, স্মার্ট অস্ত্র তৈরি করেছে ভারত। এরপরে বৈশ্বিক সামরিক ব্যয়ে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম অপারেশন ট্রু প্রমিস, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। এটা সংঘটিত হয়েছিল তেরো থেকে চোদ্দ এপ্রিল দু হাজার চব্বিশে। ইসরায়েল ইরানে হামলা চালায় উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ। আর র্যাম্পেজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইসরায়েল, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনীর নাম ফেডারেল সিকিউরিটি সার্ভিস, এফএসবি সংক্ষিপ্তে সংক্ষেপে বলা হয়, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ইসরায়েলের স্পেশাল ফোর্স ইয়ামাম টেবি টেভিজম ইউনিট। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে সর্বশেষ স্বীকৃতি দিয়েছে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড আঠাশ মে। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। সম্প্রতি বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নটা আপনার পরীক্ষাতে আসতেছে এবং আসবে আগামী দুই তিন মাস এই ধরনের সকল যেসব পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সব পরীক্ষাতেই থাকবে। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন হচ্ছে ক্রেমলিন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সব পরীক্ষায় আসে মোটামুটি। জুলিয়ান অ্যাসাঞ্জ অস্ট্রেলিয়ান নাগরিক, এটাও ইম্পর্টেন্ট। জুলিয়ান অ্যাসাঞ্জ যুক্তরাজ্যের এইচ এম প্রিজন বেলমার্শ থেকে মুক্তি পান চব্বিশে জুন দু হাজার চব্বিশ, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রধারী দেশ হচ্ছে রাশিয়া, দ্বিতীয় হচ্ছে যুক্তরাষ্ট্র। তো যুদ্ধ অন্যান্য টপিক থেকে যে প্রশ্নগুলো ছিল মে থেকে দু হাজার হচ্ছে মে থেকে জুলাই পর্যন্ত সেই প্রশ্নগুলো এখানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো প্রশ্নগুলো আপনারা প্র্যাকটিস করবেন, আশা করা যায় এখান থেকে আপনারা প্রশ্ন কমন পাবেন। আগামী দুই তিন মাসে যেসব পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এখান থেকে কমন পাবেন। ধন্যবাদ।